বন্ধুরা, আমরা এমন এক যুগে বাস করছি যেখানে চারিদিকে অশান্তি, মানসিক চাপ, ভয়, হতাশা আর অনিশ্চয়তা। মানুষের হাতে টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু কোনো শান্তি নেই। সম্মান আছে, আধিপত্য আছে, সমস্ত কিছু আছে, কিন্তু কোনো তৃপ্তি নেই। এই কলিযুগে সমস্ত মানুষের একটাই প্রশ্ন, আমরা শান্তি পাবো কোথায়? শাস্ত্র একটাই উত্তর দেয়, যা উত্তর হলো ভগবানের নাম ও ভগবানের চরণ। তোমরা যদি ভগবানের নাম করো তাহলেই তোমরা শান্তি খুঁজে পাবে, যে শান্তি ভগবান তার চরণে লুকিয়ে রেখেছে। আর সেই চরণকে পেতে গেলে তোমাদেরকে ভগবানের নাম জপ করতে হবে। তার কোনো বাধ্যবাধকতা নেই, তার কোনো সময় নেই, তার জন্য কোনো মন্দির নেই, তার জন্য কোনো ব্রাহ্মণ পুরোহিতের দরকার নেই। আছে শুধু মনে ভক্তি আর অনেকটা পরিমাণে বিশ্বাস। যে নাম দুঃখে আশ্রয় দেয়, ভয়ে সাহস যোগায়, পাপে মুক্তি দেয় আর মৃত্যুর পরেও সঙ্গ ছাড়ে না। আজ আমরা জানব নাম জপের প্রকৃত মাহাত্ম্য কী, কেন শাস্ত্র একে শ্রেষ্ঠ সাধনা বলা হয়েছে এবং কিভাবে এটি আমাদের জীবন বদলে দিতে পারে। হয়তো আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। চলুন তাহলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে হয়তো আপনারা কিছু জানতে পারবেন এবং ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা আপনাদের আরও বেড়ে যাবে, আমার বিশ্বাস। চলুন তাহলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। অনেকে ভাবে নাম জপ মানে শুধু মুখে মুখে রাম রাম বলা বা কৃষ্ণ কৃষ্ণ বলা বা রাধা রাধা বলা, কিন্তু শাস্ত্র বলে নাম জপ মানে ভগবানের স্মরণ, নাম জপ মানে আত্মার সঙ্গে পরমাত্মার সংযোগ। যখন আপনি বলেন হরে কৃষ্ণ, রাম নাম, নারায়ণ, শিব শিব বা মা দুর্গা বা মা কালী, তখন আপনি শুধু শব্দ উচ্চারণ করছেন না, আপনি ডেকে উঠছেন সেই চৈতন্য শক্তিকে যিনি আপনার ভিতরেই বিরাজ করছেন। ভগবত পুরাণ স্পষ্ট বলা হয়েছে, কৌল নস্তব্য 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 গতিরন্যথা হরিনাম হরিনাম হরিনামৈব কেবলম। অর্থাৎ কলিযুগে মুক্তির আর কোনো পথ নেই, একমাত্র পথ হলো হরিনাম জপ। রামায়ণে তুলসীদাস বলছেন, নাম লেও তো নাম আপন কাজ করেই ফেলে, মানে নাম জপ করলে ভগবান নিজেই দায়িত্ব নেন। কলিযুগের নাম জপকে কেন শ্রেষ্ঠ সাধনা বলা হয়েছে?
চলুন সেটা জেনে নিই। আগের যুগে, মানে এর আগে যত যুগ ছিল, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, সেই সমস্ত যুগের কথাই বলি। যেমন মানুষ সত্যযুগে ধ্যান করত, বহু বছর, বছরের পর বছর, যুগের পর যুগ মানুষ ধ্যান করে সিদ্ধি লাভ করত। ধীরে ধীরে যুগের পরিবর্তন হলো, পরবর্তীতে আসলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে শুরু হলো যজ্ঞ করা, কারণ ত্রেতা যুগে মানুষের, সত্য যুগের থেকে ত্রেতা যুগে মানুষের সময় একটু কমে আসলো। তখন শুরু হলো যজ্ঞ করা। সেই যজ্ঞ চলতো দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন করে করে। যেমন এরই মধ্যে একটি বিশেষ যজ্ঞ হলো অশ্বমেধ যজ্ঞ, যেটা মহাভারতে আমরা দেখেছি। তো ত্রেতা যুগে মানুষ যজ্ঞ করে ভগবানকে পেতেন বা সিদ্ধি লাভ করতেন বা ভগবানের আশ্রয় পেতেন। তারপরে আসলো দ্বাপর যুগ। দ্বাপর যুগে মানুষের সময় আরও কমে আসলো। তখন মানুষ পূজা পাঠে চলে গেল। ভগবানেরকে পেতে গেলে বা ভগবানের আশ্রয় পেতে গেলে মানুষ তখন পূজায় লিপ্ত হলো এবং সেই পূজা একদিন বা দুদিনেই সম্পূর্ণ হয়ে যেত। কিন্তু তারপরেই আসলো সেই যুগ, কলিযুগ। সেই কলিযুগে মানুষের আয়ু হয়ে গেল কম, মন হয়ে গেল অস্থির, আর পরিবেশটা হয়ে গেল অশুদ্ধ। তাই ভগবান তখন দেখলেন যে এই কলিযুগে এত দীর্ঘস্থায়ী কোনো পূজা, যজ্ঞ বা ধ্যানের প্রয়োজন নেই, শুধুমাত্র সহজ পথে নাম জপ করলেই তাকে বা তেনাকে পাওয়া যাবে। সেই মতনই কলিযুগে ভগবান নাম জপের উপর থেকেই তেনাকে পাওয়ার একটি কৌশল তৈরি করলেন। এই নাম জপ করতে লাগে না কোনো টাকা, আর এই নাম জপ করতে লাগে না কোনো বড় পুরোহিত, আচার্য বা ব্রাহ্মণ, লাগে না কোনো বিলাসবহুল বা বড় বা কোনো ধর্মতাত্ত্বিক আধ্যাত্মিক মন্দির, লাগে না বিশেষ কোনো সময়, শুধু লাগে মনের মধ্যে অটুট বিশ্বাস আর এক টুকরো ভগবানের প্রতি ভক্তি, যা আপনাদেরকে নিয়ে যায় ভগবানের চরণে, ভগবানের আশ্রয়ে। নাম জপ করলে আমাদের সাধারণ মানুষের, এই কলিযুগের মানুষের জীবনে কি কি পরিবর্তন আসে, চলুন সেগুলো জেনে নিই। প্রথমে পাপ ক্ষয় হয়। আগুন যেমন ধীরে ধীরে কাঠ ফুলিয়ে পুড়িয়ে ফেলে, তেমনি নাম জপ পাপকে ধ্বংস করে। মন শান্ত হয়। যারা রাতে ঘুমোতে পারে না, তারা সারাক্ষণ দুশ্চিন্তায় ভোগে, তাদের জন্য নাম জপ ওষুধের মতো। ভয় দূর হয়। মৃত্যু, রোগ, ভবিষ্যৎ সব ভয় নাম জপে ধীরে ধীরে দূরে সরে যায়। মানুষের ভাগ্য বদলাতে শুরু করে। অনেক সময় আমরা বলি আমার কপাল খারাপ। নাম জপ করলে সেই কপালেই আলো জ্বলতে পারে এবং সেই খারাপ কপালই হয়তো উজ্জ্বল কপাল হয়ে উঠতে পারে। চলুন একটি গল্প শোনাই আপনাদের সঙ্গে।
একসময় ছিল অজামিল নামের একটি ব্রাহ্মণ। সে পরে পাপের পথে চলে যায়, কিন্তু মৃত্যুর সময় সে তার ছেলের নাম ধরে ডাকে। তার ছেলের নাম ছিল ভাগ্যক্রমে নারায়ণ। সে ভগবানকে ডাকেনি, তবুও নাম উচ্চারণ হয়েছিল তার মুখ থেকে। ফল কি হলো জানেন? যমদূতরা তাকে নিতে পারেনি, ভগবানের নামই তাকে রক্ষা করেছিল। এই গল্প থেকে আমরা যা শিখেছি তা হলো, নাম এতটাই শক্তিশালী যে অজান্তেও উচ্চারিত হলে কাজ করে, কিন্তু সেই উচ্চারণের মধ্যে থাকতে হবে ভক্তি ও অনেকটা বিশ্বাস। নাম জপ কিভাবে করবেন? প্রতিদিন নির্দিষ্ট সময়, বা আপনারা যদি কাজকর্মে লিপ্ত থাকেন তাহলে কোনো একটা সময়, নির্দিষ্ট সময় এই কারণেই বলা হচ্ছে যে আপনারা চলতে ফিরতে নাম জপ করলে বা কাজের মধ্যে নাম জপ করলে কী হবে, আপনাদের সেই মনটা কাজের মধ্যে লিপ্ত থাকবে। সেই কারণের জন্যই আপনারা কোনো একটা নির্দিষ্ট সময় বেছে নেবেন, যে সময় 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, যেটুকুনি সময় হোক না কেন আপনারা সেই সময়টুকু ভগবানের জন্য দেবেন এবং নাম জপ করবেন। ভোরে বা রাতে। ভোরে নাম জপ করলে কেন ভগবান কেন বলছে ভোরে নাম জপ করতে, বা পুরাণে কেন বলছে ভোরে বা রাতে নাম জপ করতে? ভোরে মানুষের মন থাকে শুদ্ধ, মানুষের মাথায় থাকে না কোনো চিন্তা। সুন্দর সকালে সূর্য ওঠার আগে বা সূর্য ওঠার পরে সুন্দর সকালে শুদ্ধ মনে আপনারা যদি নাম জপ করেন, সেটা আপনারা মন থেকে মনে ভক্তি আর বিশ্বাস নিয়ে করতে পারবেন। এবং রাতে যদি আপনারা ঘুমোতে যাওয়ার আগে নাম জপ করেন, তাহলেও সারাদিনের কষ্ট ক্লান্তিকে দূর করে যখন বাড়ি আসেন তখন আপনারা ভাবেন নিশ্চিন্তে ঘুমাবেন। সেই ঘুমাতে যাওয়ার আগের যে সময়টা, সেই সময়টা আপনাদের মন থাকে খুব পরিষ্কার। তো সেই সময় আপনারা নাম জপ করলে সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সঙ্গে নাম জপ করতে পারবেন। মালা নিয়ে বা মনে মনে, সবাইকেই বলা হয় না যে মালা নিয়ে নাম জপ করুন। আপনাদের মনে ভক্তি বিশ্বাস রেখে নাম জপ করলে সেটি ভগবানের পথ দেখিয়ে দেয়। এক নামেই স্থির থাকুন। মানে অনেকে আজকে কৃষ্ণ কৃষ্ণ করলো বা হরে কৃষ্ণ নাম করলো, তো কালকে রাধা রাধা নাম করলো, তো পরশুদিন রাম রাম নাম করলো। আপনি আপনার যে আরাধ্য দেবতা আছে সেই দেবতার নাম করুন, একটি নামেই স্থির থাকুন। যে নাম আপনি করছেন বরাবরই সেই নামই জপ করে যান। ধীরে ধীরে মনকে ধীর করে এবং ধীরে ধীরে সুস্থ মনে শান্ত মনে আপনি নাম জপ করুন এবং নাম জপের যে উচ্চারণ সেটি স্পষ্ট করে উচ্চারণ করে নাম জপ করুন।
সংখ্যাটা আসল না, আপনি কতবার নাম জপ করছেন সেটি আসল না, আসল হলো নিষ্ঠা। নিষ্ঠাটাই হলো আপনার আসল পরিচয়, নাম জপের আসল ঠিকানা। অনেক সাধক বলেছেন, আমি কিছুই করিনি, শুধু নাম জপ করেছি আর ভগবান নিজেই আমার জীবন গুছিয়ে দিয়েছেন। আপনি হয়তো বড় সাধক নন, কিন্তু নাম জপ আপনাকে ধীরে ধীরে সাধক বানিয়ে দেবে। হয়তো আপনাকে সাধক না বানালেও ভগবানের চরণে আশ্রয় দেবে। বন্ধুরা, এই কলিযুগে যদি কিছুই না পারেন, নাম জপ করুন, নামকে বন্ধু বানান, নামকে আশ্রয় বানান, নামের সঙ্গে থাকুন। নাম আপনাকে ছাড়বে না জীবনে, মৃত্যুর সময়, এমনকি মৃত্যুর পরেও। এই কলিযুগে যদি জীবনের সব দরজা বন্ধ হয়ে যায়, যদি মনে হয় আমার আর কিছু করার নেই, তখন শুধু একবার মন থেকে ভগবানের নাম নিন। কিন্তু সেই নাম মন থেকে নেবেন, ভক্তি ও আবেগ দিয়ে নেবেন। নাম আপনাকে বিচার করবে না, নাম আপনাকে ত্যাগ করবে না, নাম আপনাকে একা ফেলবে না। জীবনে যেমন মৃত্যুর সময়ও আর মৃত্যুর পরেও নামই হবে আপনার সত্যিকারের সঙ্গী। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে এবং এই ভিডিও থেকে আপনারা কিছু সামান্য পরিমাণ হলেও জানতে পারেন, তাহলে ভগবানের নাম নিয়ে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে লাইক দেওয়ার কথা এই কারণেই বলছি, কারণ আপনারা যদি লাইক করে কমেন্ট করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আমি আরও মোটিভেট হই এই রকম ধরনের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য। তো সেই কারণেই আমাকে মোটিভেট করুন এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলের পাশে থাকুন, ভিডিওগুলোতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আরও অনেক মানুষ ভগবানের পথে আসতে পারে, এই কলিযুগে মুক্তির জন্য ভগবানের চরণ পেতে নাম জপ করে। আর এই কথাগুলো অন্যদের সাথেও ভাগ করে নিন, দেখবেন নিজের মনটা অনেক হালকা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন আধ্যাত্মিক ধর্মীয় ভক্তিমূলক পুরাণ কাহিনী নিয়ে আপনাদের সঙ্গে আমি আবারও চলে আসব। আজকের মতো আসছি, দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা, জয় শ্রীরাম।